নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online update ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনার কাছে যদি এখনও পর্যন্ত সেই পুরনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, যেমন হাতে লাগা যে কাস্ট সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেট থেকে এখনও পর্যন্ত ডিজিটাল যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট কনভার্ট কিংবা ট্রান্সফার যদি না করে থাকেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। তো বর্তমানে এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনাদের কাছে যে পুরনো কাস্ট সার্টিফিকেট রয়েছে, হাতে লাগা যে সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেট থেকে পুরনো যে কাস্ট সার্টিফিকেট থেকে আপনারা কনভার্ট বা ট্রান্সফার কীভাবে করবেন যে ডিজিটাল যে সার্টিফিকেট রয়েছে। কারণ বর্তমানে যে কোনো কাজে বা যে কোনো অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে প্রয়োজনীয় কিন্তু ডকুমেন্টস হয়ে উঠেছে এই ডিজিটাল যে কাস্ট সার্টিফিকেট, কারণ এটি না হলে কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের আবেদন বা প্রয়োজনে কিন্তু ব্যবহার করতে সমস্যা হয়। তো বর্তমানে দেখাবো যে স্টেপ বাই স্টেপ আপনারা কীভাবে সেই পুরনো কাস্ট সার্টিফিকেট থেকে যে ডিজিটাল যে সার্টিফিকেট সেটা আপনারা কনভার্ট বা ট্রান্সফার কীভাবে করবেন, নিজেরাই বাড়িতে বসে মোবাইল থেকে কীভাবে করবেন, তা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমাদের দেখাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল ক্লিক করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য সর্বপ্রথম আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। নেওয়ার পর সিম্পলি সার্চ বারে সার্চ করবেন। আমি কিন্তু আপনাদের একেবারে সহজভাবে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা কনভার্ট বা ট্রান্সফার করবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। নেওয়ার পর সিম্পলি সার্চ বারে সার্চ করবেন, কাস্ট সার্টিফিকেট লিখে সার্চ করতে পারেন বা এটি লিখেও সার্চ করতে পারেন, caste certificate W B dot gov dot in এটি লিখে প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে কাস্ট সার্টিফিকেটের যে প্রথমে যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের লিঙ্ক প্রথমে দেখতে পাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এই পোর্টালে চলে আসবেন। তো এই পোর্টালে আসার পর এইভাবে দেখাবে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এইভাবে দেখাবে। তো এখানে কিন্তু আপনারা কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে কিন্তু কাস্ট সার্টিফিকেটের সমস্ত কাজ আপনারা করতে পারবেন। সেটি আপনার নতুন আবেদন বলুন বা স্ট্যাটাস চেক সমস্ত আপনারা কিন্তু এখান থেকে করতে পারবেন। তো আজকের এইভাবে দেখাবো যে আপনারা কীভাবে পুরনো কাস্ট সার্টিফিকেট থেকে নতুন কাস্ট সার্টিফিকেট বা ডিজিটাল যে সার্টিফিকেটে কনভার্ট বা ট্রান্সফার আপনারা কীভাবে করবেন। তো এর জন্য এই পোর্টালে আসার পর আপনারা দেখবেন এখানে ব্যাকলগ সার্টিফিকেট বলে লেখা রয়েছে। আপনারা এই যে অপশান রয়েছে, আপনারা কিন্তু এখানে এই অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখবেন তিনটি অপশান পাবেন। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করব। দেখুন, apply for digital certificate for S C S T O B C, মানে আপনারা যাদের যে পুরনো কাস্ট সার্টিফিকেট রয়েছে সেখান থেকে ডিজিটাল সার্টিফিকেটে কনভার্ট করার জন্য বা অ্যাপ্লাই করার জন্য আপনারা সেটি এসসি এসটি ওবিসি যেটি হতে পারে, আপনারা কিন্তু এই অপশানে ক্লিক করে আবেদন করতে হবে। তো একটু পরে আমরা দেখে দেবো যে আপনারা কীভাবে আবেদন করবেন। তো দ্বিতীয় যে অপশান রয়েছে, আপনারা এখানে আবেদন করার আবেদন করার পরে এখানে আবেদন করলেন, করার পরে ওই আবেদনটি স্ট্যাটাস চেক করার জন্য আমরা কিন্তু check application status for digital certificate বলে লেখা রয়েছে, এই অপশানে ক্লিক করে আমাদের কিন্তু স্ট্যাটাস চেক করতে হবে। তো একটু পরে আমরা দেখে দেবো কীভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন। তো এই দ্বিতীয় যে অপশান রয়েছে এখান থেকে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন যে স্ট্যাটাস সেটা চেক করতে পারবেন। এবং তারপরে edit application for digital certificate, মানে আপনারা কিন্তু কোনো রকম এই যে অ্যাপ্লিকেশন করেছেন কোনো রকম যদি ভুল করে থাকেন সেটা কিন্তু আপনারা এডিটও করতে পারবেন এই তৃতীয় অপশান থেকে। তো এবার আপনারা দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের পুরোনো কাস্ট সার্টিফিকেট থেকে নতুন কাস্ট সার্টিফিকেট ডিজিটাল যে সার্টিফিকেট আবেদন করবেন। তো এর জন্য আমরা কিন্তু এই যে প্রথম অপশান রয়েছে আমরা কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী যে অপশান সেটা কিন্তু খুলে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন পরবর্তী পেজের জন্য।
তো এখানে কিন্তু এই পেজটি খুলে যাবে। তো এখানে আপনাদের কিন্তু যেটি দিতে হবে প্রথমে, তো এখানে আবেদন করার আগে আপনাদের বলবো যে প্রত্যেকটা লেখার পাশে যেগুলো রেড কালারের স্টার মার্ক থাকবে অবশ্যই কিন্তু সেগুলি অবশ্যই অবশ্যই ফিল আপ করবেন। যদি যে সমস্ত লেখার পাশে স্টার মার্ক থাকবে না তো সেগুলো আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, তবে আপনাদের বলবো যে প্রত্যেকটা জিনিস দেওয়াটাই ভালো। তো এখানে বলবো যে স্টার যে রেড কালারের যে স্টার মার্ক থাকবে অবশ্যই কিন্তু দেবেন। তো প্রথমে যেটি দিতে হবে enter manual caste certificate number, অর্থাৎ আপনার যে পুরনো যে কাস্ট সার্টিফিকেট নাম্বার বা কাস্ট সার্টিফিকেট রয়েছে সেখানে যে পুরনো যে নাম্বার রয়েছে সেই নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে। দেখবেন আমরা কিন্তু হাতে লেখা বা অনেক ক্ষেত্রে দেখবেন প্রিন্ট অবস্থায় থাকতে পারে, সেই নাম্বারটি এখানে দেবেন, যে ম্যানুয়াল যে কাস্ট সার্টিফিকেট নাম্বার। এবং তারপরে আর সার্টিফিকেট ইস্যু ডেট, ওখানে কিন্তু আপনার পুরনো যে কাস্ট সার্টিফিকেট সেখানে কিন্তু ইস্যু ডেট পাবেন, দিন মাস সাল, অর্থাৎ আপনি যে তারিখে বা যে মাসে বা যে সালে আপনার কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে সেই ডেটটা কিন্তু ওখানে দেওয়া রয়েছে, সেই ডেটটি কিন্তু এখানে বসাতে হবে। এবং আর সার্টিফিকেট ইস্যু ডে অথরিটি, অর্থাৎ আপনি ওই যে কাস্ট সার্টিফিকেট কোথা থেকে ইস্যু করা বা কোন অথরিটি থেকে ইস্যু করা, এসডিও থেকে বা অন্য কোনো জায়গা থেকে, সেটা কিন্তু ওখানে লেখা থাকবে, সেই অনুযায়ী এখানে কিন্তু আপনারা এখানে সিলেকশন করবেন। তো যেটি লেখা থাকবে পুরনো কাস্ট সার্টিফিকেট সেটি দেখে দেখে এখানে দেবেন। তারপর এখানে কিন্তু কাস্ট দেবেন। তো এখানে সিলেক্ট ফ্রম the list এই অপশানে ক্লিক করলে অনেকগুলি আপনারা লিস্ট পাবেন। দেখুন S C, S T, O B C A, O B C A, B সমস্ত জিনিসটাই রয়েছে। তো আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু এখানে আপনারা ফিল আপ করবেন। তো এখানে ফিল আপ করার পরে আপনারা কিন্তু এখানে সাবকাস্ট, মানে আপনি এখানে যেটি সিলেকশন করবেন, যে এসসি এসটি ওবিসি যেটি সিলেকশন করবেন সেই অনুযায়ী আপনার সাবকাস্ট যেটি হচ্ছে সেটি দেখে দেখে, অর্থাৎ মধ্যে কথা হলো আপনার যে পুরনো কাস্ট সার্টিফিকেট যেটি থাকবে হুবাহু দেখে দেখে এখানে কিন্তু ফিল আপ করবেন। সাবকাস্ট মানে আপনার কাস্ট সার্টিফিকেট যে রয়েছে এসসি এসটি অনুযায়ী যে সাবকাস্ট হয় সেটি কিন্তু দেখে দেখে এখানে সিলেকশন করতে হবে। তো এখানে আপনার যে এসসি এসটি ওবিসি সেটি এখানে সিলেকশন করার পর আমরা কিন্তু সাবকাস্ট এখানে চলে আসবে অনেকগুলি, সেই অনুযায়ী আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু এখানে সিলেকশন করবেন। তারপরে রিলিজিয়ন মানে এখানে কিন্তু ধর্ম সিলেকশন করতে হবে, আপনার যে ধর্মটি হচ্ছে। তো আপনার কিন্তু এখানে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা অনেকগুলি ধর্মের নাম এখানে পেয়ে যাবেন। তো আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু এখানে আপনারা সিলেকশন করবেন। তারপরে এখানে কিন্তু আপনার ফুল নেম, অর্থাৎ আপনার কাস্ট সার্টিফিকেট যে নামটি রয়েছে সেই নামটি দেখে দেখে কিন্তু এখানে ফিল আপ করবেন। তারপরে আপনার ফাদার্স নেম মানে আপনার বাবার নাম এখানে দেবেন। তারপর ডেট অফ বার্থ এখানে দেবেন, দিন মাস সাল যেটি হচ্ছে সেটি কিন্তু এখানে দিয়ে দেবেন। এবং তারপরে জেন্ডার, মেল ফিমেল জেন্ডার যেটি হচ্ছে অর্থাৎ মেল ফিমেল ট্রান্সজেন্ডার আদার্স যেটি হচ্ছে সেই অনুযায়ী এখানে কিন্তু সিলেকশন করবেন। তারপরে এখানে কিন্তু আপনার আধার কার্ডের নাম্বার কিন্তু এখানে অবশ্যই দেবেন। তারপরে খাদ্যসাথী নাম্বার এখানে দিতে পারেন, নাও দিতে পারেন। তবে এখানে রেশন কার্ডের নাম্বারটি চাইছে, আপনি দিতে পারেন নাও দিতে পারেন। তবে আপনাদের বলবো যদি আপনাদের কাছে থাকে বা জানা থাকে অবশ্যই কিন্তু রেশন কার্ডের নাম্বার অবশ্যই এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটি এখানে দেবেন। এখানে কিন্তু ভ্যালিড মোবাইল নাম্বার অবশ্যই অবশ্যই দেবেন। তো এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে কিন্তু স্টেট অটোমেটিক দেওয়া থাকবে, যেহেতু আমরা পশ্চিমবঙ্গ থেকে আবেদন করছি এই জন্য দেখুন এখানে West Bengal অটোমেটিক এখানে লেখা রয়েছে। এবং তারপর এখানে কিন্তু ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করছেন সেই ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে সিলেকশন করতে হবে। তো যে ডিস্ট্রিক্ট এখানে সিলেকশন করবেন ওই ডিস্ট্রিক্টের আন্ডারে যে সাব ডিভিশন পড়ছে সেটি কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। তো আপনার ক্ষেত্রে যেটি হবে সেই অনুযায়ী এখানে কিন্তু আপনি সিলেকশন করে নেবেন। তো সেই অনুযায়ী এখানে সিলেকশন করার পরে দেখবেন এখানে কিন্তু অনেক ডিস্ট্রিক্টের নাম আপনি এখানে পাবেন। তো এখানে নাম যেটি হচ্ছে সেই অনুযায়ী আপনি এখানে এখানে সিলেকশন করে নেবেন। তারপরে সাব ডিভিশন এখানে চুজ করবেন। তারপর এখানে কিন্তু পুলিশ স্টেশনের নাম কিন্তু এখানে আপনাকে এখানে সিলেকশন করতে হবে। তো আপনার পুলিশ স্টেশনের নাম যেটি হচ্ছে সেই অনুযায়ী এখানে সিলেকশন করবেন। তারপরে এখানে কিন্তু আপনার পোস্ট অফিসের নাম কিন্তু এখানে দিতে হবে। পরপর কিন্তু একে একে আমাদের সমস্ত জিনিসটাই ফিল আপ করতে হবে। তো এরপরে আপনাদের কিন্তু এখানে যদি আপনারা মিউনিসিপ্যালিটি আন্ডারে হয়ে থাকেন তাহলে এখানে মিউনিসিপ্যালিটির ঘরে টিক করবেন। করার পরে মিউনিসিপ্যালিটি আন্ডারে যে ওয়ার্ড হচ্ছে সেই ওয়ার্ডের নাম কিন্তু এখানে সিলেকশন, অনেকগুলি ওয়ার্ডের নাম চলে আসবে। তো আপনার ক্ষেত্রে যেটি হচ্ছে সেই অনুযায়ী সিলেকশন করবেন। আর যদি ব্লকের আন্ডার হয়ে থাকেন তাহলে ব্লকের এই পাশের ঘরে টিক করলেন। করার পরে এখানে কিন্তু আপনার যে ব্লকের নাম এখানে সিলেকশন করার পরে এখানে কিন্তু আপনার যে জিপি মানে গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু অনেকগুলি চলে আসবে। তো আপনার ক্ষেত্রে যেটি হবে সেই অনুযায়ী এখানে কিন্তু সিলেকশন করবেন। তারপরে এখানে কিন্তু ভিলেজ, পাড়া, হাউস নাম্বার, রোড যেটি হবে সেই অনুযায়ী এখানে কিন্তু আপনারা ফিল আপ করবেন। তো আপনাদের বলবো যে এখানে আপনার গ্রামের নামটিই দিয়ে দেবেন এবং যদি কোনো রকম সমস্যা থাকে আপনারা কিন্তু রোডের নাম বা হাউস নাম্বার বা পাড়া এখানে দিতে পারেন। তারপর এখানে কিন্তু আপনার পিনকোডের নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে কিন্তু আপনার যে আপলোড ওল্ড সার্টিফিকেট মানে কিন্তু আপনার যে পুরনো যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট কিন্তু এখানে আপলোড করতে হবে। তবে দেখুন এখানে ফরম্যাট দেওয়া রয়েছে জেপিজি ফরম্যাটে এবং একশো কেবির মধ্যে কিন্তু এখানে আপলোড করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওই সার্টিফিকেট আপনার মোবাইলে ক্যামেরা থেকে ফটোটি তুলে নেবেন। দেখবেন অনেক ক্ষেত্রে একশো কেবি হতে পারে বা তার বেশিও হতে পারে। তবে আপনাদের বলবো যে গুগলে গিয়ে যে আমরা কিন্তু ফটো রিসাইজ একশো কেবির মধ্যে লিখে সার্চ করলে আমরা কিন্তু বা ফটো রিসাইজ হান্ড্রেড কেবি বলে লিখে সার্চ বা সার্চ করলে আমরা কিন্তু দেখবেন অনেকগুলি ওয়েবসাইটের লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু ওই ফটোটি একশো কেবির মধ্যে করে নিতে পারবেন। তবে কিন্তু জেপিজি সাইজে হতে হবে, তবে কিন্তু এখানে আপলোড করতে পারবেন একশো কেবির মধ্যে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই চুজ ফাইল যে অপশন রয়েছে আমরা কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মোবাইলে যে ব্রাউজার সেখানে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা কিন্তু এখানে আপলোডটি করতে পারবেন। তো এখানে আপলোড করার পরে এরপরে পুরনো যে কাস্ট সার্টিফিকেট আপলোড করার পরে এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেন্ট ফটোগ্রাফ মানে এখানে কিন্তু আপনার যে ফটো কালার ফটো অবশ্যই কিন্তু এখানে আপলোড করবেন। তবে কিন্তু ওটি জেপিজি ফরম্যাটে হতে হবে এবং পঞ্চাশ কেবির মধ্যে, কারণ আপনার যে নতুন যে ডিজিটাল সার্টিফিকেট আসবে সেখানে কিন্তু আপনার যে কালার ফটো সেটা কিন্তু যে আপলোড অবস্থায় আসবে এবং সেটা কিন্তু প্রিন্টিং অবস্থায় আসবে সেটা কিন্তু আমরা দেখতে পাবেন। এই জন্য কিন্তু অবশ্যই কালার ফটো এখানে আপলোড করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু একইভাবে মোবাইলে ছবি তোলার পরে আমরা কিন্তু ওই পঞ্চাশ কেবির মধ্যে করে নেবেন গুগল থেকে। করে নেওয়ার পর এখানে কিন্তু চুজ ফাইল অপশানে ক্লিক করে আমরা কিন্তু ফটোটি আপলোড করে দেবেন। তো আপলোড করে দেওয়ার পর এখানে কিন্তু এই যে ক্যাপচা দেখছেন, এই ক্যাপচা দেখে দেখে এখানে দেবেন। দেওয়ার পর সাবমিট এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে সমস্ত জিনিসটা আমরা সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। অবশ্যই কিন্তু খুব কেয়ারফুলিভাবে আপনারা কিন্তু এখানে ফর্মটি ফিল আপ করবেন। করার পরে এখানে কিন্তু ক্যাপচা দেওয়ার পর সাবমিট এই বাটনে ক্লিক করবেন। এরপরে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার যে পুরো ফর্মটি সাবমিট হয়ে যাবে। এরপর আপনাদের যে আবেদনটি করেছেন সেই আবেদনটি আপনার স্ট্যাটাসটি কোন পর্যায়ে রয়েছে আপনারা কীভাবে চেক করবেন, এর জন্য আপনারা কিন্তু এই পেজে চলে আসবেন। আসার পর একইভাবে আপনারা কিন্তু এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে তিনটি অপশান পাবেন। এরপরে আমরা কিন্তু যে দ্বিতীয় যে অপশান রয়েছে check application status for digital certificate এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে পরবর্তী যে পেজ সেটা কিন্তু খুলে যাবে। তো এখানে আপনারা অ্যাপ্লিকেশন যখনই সাবমিট করবেন, সাবমিটটি করার পর এখানে কিন্তু আমরা অ্যাপ্লিকেশন নাম্বারটি পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি কিন্তু এখানে দেবেন। দেওয়ার পর সার্চ এই অপশানে ক্লিক করলে আপনার যে আবেদনটি কোন পর্যায়ে রয়েছে আমরা কিন্তু খুব সহজে চেক করতে পারবেন। তো আশা করি আমাদের সমস্ত জিনিসটা দেখাতে পারলাম এবং আমাদের সমস্যাটা করে দেখাতে পারলাম যে আপনারা কীভাবে পুরনো কাস্ট সার্টিফিকেট থেকে আপনারা নতুন যে ডিজিটাল সার্টিফিকেট আবেদন কীভাবে করবেন, স্ট্যাটাস কীভাবে চেক করবেন, আমরা কিন্তু একে একে আমাদের সমস্ত বিষয়টা দেখিয়ে দিলাম। তো কীভাবে করবেন আপনারা কিন্তু নিজেরাই মোবাইল থেকে করতে পারবেন, যেভাবে আপনাদের দেখালাম বা যেভাবে আপনাদের বললাম এইভাবে কিন্তু করে নেবেন। তো বন্ধুরা আজকের আপডেটটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে, এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।